নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার আজকে ভিডিওটা শুরু করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। আজকে আমি একটা বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য একটা নিমকি রেসিপি শেয়ার করব। এই যে দেখো, এখানে আমি ময়দা নিয়েছি এক বাটি। ময়দাটাকে একটা বাটির মধ্যে ঢেলে দিলাম আমি। এবার পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব। তারপর দেখো কিছুটা কালো জিরে দিলাম, আর সামান্য জোয়ান আমি দিয়ে দিলাম। সমস্ত কিছু হাত দিয়ে প্রথমে মিশিয়ে নিলাম। আর কিছুটা দেখো চিলি ফ্লেক্স আমি দেব। এবার আমি তেলটা দিয়ে দেব। তেলটা দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। তোমরা যে পরিমাণে বানাবে সেই পরিমাণে তোমরা ময়দা নেবে। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতে কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেকগুণ বেড়ে যায়, প্লাস আমার ভিডিওটা দর্শকের কাছে পৌঁছে যেতেও সাহায্য করবে। সামান্য আর একটু তেল আমি দিয়ে দিলাম। ভালো করে আমি ময়ানটা করে নিচ্ছি। দেখো ময়ানটা আমার খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি জল দিয়ে এটাকে মেখে নেব। একসাথে আমি কিন্তু বেশি জল দেব না। এভাবে আমি ডোটাকে মেখে নিচ্ছি ভালো করে। বন্ধুরা, আমার মাখাটা কমপ্লিট। সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি দেখো প্রথমে আমি গোল করে নিলাম।
তারপর দেখো আমি একটা কাঁচি নিয়েছি, কাঁচি দিয়ে আমি এইভাবে আমি কেটে নেব। দেখো খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। দেখো বন্ধুরা, এইভাবে দেখো আমি কাঁচি দিয়ে সমস্তগুলো কেটে নেব, ঠিক আছে। সমস্তগুলো বানিয়ে তারপর আমি ফিরে আসছি বন্ধুরা। বন্ধুরা আমার সবগুলো বানানো কমপ্লিট। এবার আমি গ্যাসটা অন করে দেব, ঠিক আছে। বন্ধুরা আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে এগুলো দিয়ে দেব। আমি কিন্তু একসাথে সবগুলো দেব না। গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে করে রেখেছি। কিছুক্ষণ হয়ে যাওয়ার পর আমি এটাকে উল্টে দেব। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। পুরনো নূতন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এবার আমি উল্টে দেব। বিকেলে চায়ের আড্ডা বেশ জমে যাবে এরকম একটা স্ন্যাক্সের আইটেম থাকলে। সবসময় তো আর বিস্কিট দিয়ে চা খেতেও ভালো লাগে না।
আমি লাল লাল করে এগুলোকে ভেজে নেব। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এইভাবে কিছুক্ষণ সময় নিয়ে আমি এগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি এগুলোকে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার আমি সেকেন্ড ব্যাচেরগুলো দেব। দেখো বন্ধুরা, আমি সবগুলো দিয়ে দিলাম। দেখো কত মুচমুচে হয়েছে বন্ধুরা এগুলো, চায়ের সাথে খেতে কিন্তু দারুণ হয়। এগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব। সেম একই প্রসেসে আমি এগুলো ভেজে নেব, ঠিক আছে বন্ধুরা। গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে রেখেছি। বন্ধুরা, আমার এগুলো প্রায় তৈরি হয়ে আসছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব, ঠিক আছে। গ্যাসটা অফ করে একটা ডিশের মধ্যে আমি সার্ভ করে দেব।
দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।